অসাধারণ ফ্যাশন প্রতিভার অধিকারী এই যুবকের কীর্তিতে শোরগোল পড়েছে নেট দুনিয়ায়, যিনি ফ্যাশন দুনিয়ায় প্রায় বিপ্লব ঘটিয়ে ফেলেছেন। বলা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটক আর ইনস্টাগ্রামের জনপ্রিয় মুখ নীল রানাউতের কথা। বলিউড তারকা দীপিকা পাড়ুকোন, প্রিয়াঙ্কা চোপড়া, কঙ্গনা রানাউতের অনুকরণ করে পোশাক তৈরি করে নীল এবং সেই পোশাক পরেই সোশ্যাল মিডিয়ায় ছবি, ভিডিও আপলোড করেন।
My God, मेरा ड्रीम है मैम से वो। Thank you ma'am.
তবে তার তৈরি পোশাক কিন্তু দামি নয়, হাতের কাছে যা পাই তাই দিয়ে তৈরি করে ফেলেন পোশাক, আর তাতেই সে ভাইরাল। ফুল, কলাপাতা, নারিকেল পাতা, কচুর পাতা, বাঁধাকপি, মশারি সহ নানা রকমের জিনিস কাজে লাগিয়ে অদ্ভুত পোশাক তৈরি করে নীল। কোনো কিছুই তার স্টাইল ফ্যাশন থেকে বাদ পড়ে না। তার অভিনব কস্টিউমে তৈরি পোশাক দেখে অবাক না হয়ে উপায় নেই। পঁচিশ বছর বয়সী এই যুবক নিজেকে ভিলেজ ফ্র্যাকশন ইনফ্লুয়েন্সার হিসেবে পরিচয় দিতে ভালোবাসেন। তার অভিনব কস্টিউমের মডেলিংয়ের ছবিগুলো ব্যাপক সাড়া ফেলে ইনস্টাগ্রামে। এমনকি নীলের কাজের প্রশংসা করেন স্বপ্নের তারকা কঙ্গনা রানাওয়াত। একটি পাহাড়ি ছোট গ্রামে দরিদ্র পরিবারে জন্ম নীল রানাওয়াতের। তার আসল নাম সর্বজিৎ সরকার। পারিবারিক নাম সর্বজিৎ সরকার হলেও তার পরিচিতি ছাপিয়ে গেছে নীল রানাওয়াত নামে। তবে তার এই নামে পরিচিত হবার একটি কাহিনী রয়েছে। তার প্রিয় রং নীল, আবার নীল তার পোষা প্রাণীর নাম। দুইটি মিলিয়ে তিনি নীল নামটি নিয়েছেন। আর নামের রানাওয়াত অংশটি তিনি নিয়েছেন কঙ্গনা রানাওয়াতের নাম থেকে। কঙ্গনা রানাওয়াতের অভিনয়ের ভীষণ ভক্ত তিনি, আর সেই থেকেই হয়েছেন নীল রানাওয়াত। তিনি দু হাজার আঠারো সাল থেকে তার ফ্যাশন স্টাইল শুরু করেন। তখন থেকেই টিকটক, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ছবি ও ভিডিও পোস্ট করে থাকেন। শুরুর দিকে নীল ঘরের অব্যবহৃত কাপড় ও জিনিসপত্রে পোশাক তৈরিতে কাজে লাগাতেন। তার মা ও দাদির পেটিকোট, ব্লাউজ থেকে শুরু করে তার বাবা ঝোলা বিক্রির কাজে ব্যবহৃত ছোট বাটিও কাজে লাগাতেন তিনি। এরপর নানা ধরনের ফুল, লতাপাতা, এমনকি হাতের কাছে যা পেতেন তা দিয়েই পোশাক বানিয়ে বিভিন্ন স্টাইলে ছবি তুলতেন, আর তাতেই হইচই পড়ে যায়। নীলের এমন সৃষ্টিশীল কাজকে বাবা মা, আত্মীয় স্বজন কেউই পছন্দ করতেন না, এমনকি সবাই তাকে নিয়ে উপহাস করতেন। কিন্তু সেসবকে পেছনে ফেলে এগিয়ে চলেছে নীল। তার অদ্ভুত ফ্যাশন স্টাইলের জন্য সোশ্যাল মিডিয়ায় অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠেন তিনি। তার অসাধারণ ফ্যাশন স্টাইলের জন্য সারা বিশ্ব তাকে চিনতে শুরু করে। নীল রানাওয়াতের সৃজনশীলতায় মুগ্ধ হয়ে যান দিনের জনপ্রিয় মডেল কাপিলা। কাপিলার মাধ্যমে এক সময়ে নীলের যোগাযোগ হয় দিল্লির প্রভাবশালী ফ্যাশন ডিজাইনার আবু জানির সন্দীপ খসলার সঙ্গে। এরপর আর পেছনে ফিরতে হয়নি নীলকে। জমকালো ফ্যাশন শোতে অংশ নেয়া নামি দামি ব্যক্তিদের সঙ্গে ওঠা বসার পর এখন তাকে কাজের জন্য পারিবারিক বাধা শিকার হতে হয় না। এমনকি নিজের পরিবার ও বন্ধু বান্ধব নীলকে তার কাজের জন্য গুরুত্ব দিতেও ভুল করেন না।